সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাবের ভিডিও আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, আজ আপনাদেরকে শয়তানি কালো জাদু কিতাবের ভিডিও দেখাবো। তো তার আগে বলে রাখি যে এইখানে দেখেন যে কিতাবের শুরুতেই কিন্তু লেখা আছে যে এই কিতাবের অধিকাংশ কাজ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত। এই কিতাব থেকে কাজ করতে হলে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের কাছ থেকে ইজাজত নিয়ে করতে হবে। এখানে আমার নাম্বার দেওয়া আছে এবং এই যে এখানে আমার নামও লেখা আছে। আপনারা যারা কিতাব সংগ্রহ করবেন কিতাবটা অরিজিনাল কিতাব দেখে নেবেন। আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এই পর্যায়ে আমি আপনাদেরকে আমার যে ব্যক্তিগত পার্সোনাল ইউটিউব চ্যানেল আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান, এই চ্যানেল থেকে আমি আপনাদের সঙ্গে আছি। শুরু থেকে কিতাবটা আমি আপনাদেরকে আজ দেখাবো। তো এই কালো জাদুর রহস্যময় কিতাবটার মধ্যে এই যে কাজগুলো আপনারা দেখছেন, এই কাজগুলো কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই সঠিক নিয়ম ধারণ করে কাজগুলো করতে হবে। প্রথমত এই যে কিতাবের যে নিয়মকানুনগুলো আছে, এই নিয়মকানুন অনুসরণ করে কাজ করলেই ইনশাল্লাহ কাজের সমাধান উঠাইতে পারবেন। এবং যারা কাজ না বুঝবেন অবশ্যই আমার সরাসরি নাম্বারে কল দিয়ে কথা বলে আমার থেকে আপনারা কাজ শিখে নিয়ে কাজ করতে পারবেন। এটা চন্দন কাঠের কাগজের তৈরি এবং কিতাবটার মধ্যে সর্বমোট মিলায়ে আপনারা পেয়ে যাবেন তিনশো ছাব্বিশ পৃষ্ঠা। তিনশো ছাব্বিশ পৃষ্ঠার এই ব্ল্যাক ম্যাজিকের কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে এই পুরাতন দিনের পাওয়ারফুল কিতাবটা আপনারা নিতে পারবেন। এবং কাজ করার জন্য অবশ্যই সব কিছু ভিতরে দেওয়া আছে নিয়মকানুন, এই নিয়ম অনুসরণ করে আপনারা কাজ করতে পারবেন। যাদের প্রয়োজন সরাসরি আমার নাম্বারে কল দিয়ে কথা বলবেন। আর যারা কিতাব সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। অবশ্যই কিতাব অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।